জুডাইজম এবং জায়নিজম এ দুটো আলাদা কিভাবে এবং এর প্রেক্ষাপটটা ধারণাটা কি?
সংক্ষেপে যদি আমি বলি যে জায়নিজম হচ্ছে একটা উপনিবেশবাদী রাষ্ট্রীয় একটা মতাদর্শ এবং যার ভিত্তিতে আসলে ইসরায়েল, যে নেশন স্টেট হিসেবে ইসরায়েলকে তৈরি করা হয়েছে, স্থাপন করা হয়েছে 1948 সালে।
হুম, হুম,
কিন্তু মতাদর্শ হিসেবে জায়নিজম কিভাবে শুরু হলো এবং সেটা কিভাবে ডিসেমিনেটেড হলো এবং কিভাবে সংহত হলো তার জন্য একটা সময় লাগবে, সেটা তো একটা ইতিহাসের ব্যাপার। যদি এই পর্যন্ত যদি বলিস তাহলে জুডাইজম তো ধর্ম, এর সাথে জায়নিজমের তো পার্থক্য রয়েছে এবং ইহুদিরাই জায়নবাদ বিরোধী।
হুম,
অনেক ইহুদি আছে তারা জায়নবাদ বিরোধী, আবার অনেক অইহুদি আছে, লাখে লাখে অইহুদি আছেন যারা জায়নবাদী।
হুম, হুম।
সুতরাং জায়নবাদের সঙ্গে এই যে ইহুদি জুডাইজম বলে ইংরেজিতে, এটাকে গুলিয়ে ফেললে তো চলবে না, এবং এটা গুলিয়ে ফেলার কাজটাই করছে হচ্ছে বাইডেন এবং একই সঙ্গে অবশ্যই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং বাইডেন দুজনেই বারবার অ্যান্টিসেমিটিজমের প্রসঙ্গটা আনছে।
আচ্ছা। হুম, হুম। না। হুম,
কিন্তু অ্যান্টিসেমিটিজমের এখানে কোনো কিন্তু এটা মূল ইস্যু না আসলে, কিন্তু এটাকেই তারা মূল ইস্যু করছে এই কারণেই যে তারা অত্যন্ত সন্ত্রস্ত এবং ভীত যে তাদের ভিত ছাত্রছাত্রীরা কাঁপিয়ে দিচ্ছে এই ডাইভেস্টমেন্টের কথা বলে।
হুম, হুম, হুম,
কারণ ডাইভেস্টমেন্টে যখন টান পড়ে তখন লিবারাল ডেমোক্রেসির কন্ট্রাডিকশন গুলো বেরিয়ে হয়েছে। তরুণ বাংলাদেশ থেকে মইনুল রাকিব বলছে যে আমরা তো এখনো বলতে পারি বাইডেনকে বাইডেন ফাক you, কিন্তু আমরা একইভাবে কিন্তু ইয়েকে নেতানিয়াহুকে এখন বলতে পারবো না ফাক you বললে আপনি অ্যান্টিসেমিটিক হবেন।
হুম। মানে আমি যুক্তরাষ্ট্রের প্রেক্ষাপটে এটাই দাঁড়িয়েছে যে আপনি আমেরিকা বাইডেনকে গালি দিতে পারবেন কিন্তু নেতানিয়াহুকে অদ্ভুত একটা পরিস্থিতি।
এটা দাঁড়িয়েছে যে আপনি বাইডেনকে কিছু সমালোচনা করতে পারবেন, কিন্তু নেতানিয়াহুকে আপনি খুব বেশি সমালোচনা করতে পারবেন না। করতে গেলে তো অসুবিধা, আপনাকে ধরা হবে, আপনাকে ধরিয়ে নিয়ে আসবে, আইনে আটকানো হবে।
হ্যাঁ, ওই যে অ্যাক্টটা তো এই কারণেই হচ্ছে। এই অ্যাক্টের প্রভাব যেটা হবে যে ইসরায়েল নিয়ে কোন ধরনের সমালোচনা, ইসরায়েল একটা অ্যাপার্থাইড স্টেট থেকে শুরু করে ইসরায়েল যে গণহত্যা করছে, এগুলো বলাও প্রায় বেআইনি হয়ে যাবে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। এই গণ,
যেটা যেটা ফ্রি স্পিচ এর জন্য খুবই মানে বিশেষ করে ফার্স্ট অ্যামেন্ডমেন্টে যে সুরক্ষা দেয়া হয় ফ্রি স্পিচে, বলছি অ্যান্টিসেমিটিজম অ্যাওয়ারনেস অ্যাক্ট, যেটা আসলে ফার্স্ট অ্যামেন্ডমেন্টের সঙ্গে সাংঘর্ষিক হচ্ছে।
হ্যাঁ, আইনটা আবার সেই নিঃসন্দেহে, নিঃসন্দেহে যথার্থ।
এবং এটা যে আপনি বলছেন যে জায়নিজম কেবল ইহুদিরাই জায়নিস্ট হয় না, ইয়েরাও জায়নিস্ট হতে পারে, অন্য নন ইহুদি মানে ক্রিশ্চিয়ান, মানে ধরেন বাইডেনও জায়নিস্ট হতে পারে, মানে এই যে ব্যাপার।
হ্যাঁ, বাইডেন খ্রিস্টানরা তো জায়নিস্ট তো আছে, শুধু তাই না, শুধু তাই না যে এটা নিয়ে যারা জায়নিজম এবং জুডাইজম তো এক নয়, যেটা আমরা আগেই বলেছি।
হ্যাঁ, এটা আবার একটু বলবেন?
এবং জায়নিস্ট যারা, তারা কারা?
আচ্ছা, জায়নিস্ট তো আছেই, ইসরায়েলি শাসক শ্রেণীর কথা যদি আমরা বলি, তারা তো জায়নিস্ট, আমরা ক্লাসিক কেস। কিন্তু এছাড়া সমর্থন করছে জায়নবাদকে যারা, তাদের মধ্যে জায়নবাদী যে বিষয়টা, এটা খ্রিস্টানরাও আছে, কারণ খ্রিস্টানরাও আছে, এমনকি মুসলমানরাও আছে।
হুম, হুম।
এমনকি তারা বলছে যে হিন্দু ব্রাহ্মণ্যবাদ যেটা, সেটা জায়নবাদ এটার কাছাকাছি চলে যায়, এবং এরকম একটা ইকুয়েশন পর্যন্ত টিচিং থেকে বেরিয়ে এসছে, সেটা হচ্ছে জায়নবাদ সমান সমান নাৎসিবাদ সমান সমান ব্রাহ্মণ্যবাদ, এইরকম একটা ইকুয়েশন।
জায়নবাদ কি চায় আসলে?
হিন্দুরাও জায়নবাদ চাই যে পয়েন্ট এভাবে বলেছে যে 0.001 ভাগ মানুষ অন্য সবার চেয়ে ভালো, 0.00, তারাই জায়নবাদের মতাদর্শ কোনো না কোনো ভাবে লালন, তাই না?
ও আচ্ছা। তার মানে
তো এটা একটা দেখে,
বেসিক্যালি এটা একটা রেসিজম আরকি।
হ্যাঁ, রেসিজমের কথাও এসছে সে প্রসঙ্গে। এটা তো রেসিস্ট এবং কলোনিয়ালিস্ট।
হুম,
কলোনিয়ালিস্ট তো খুবই সাক্ষাৎভাবে সেটলার কলোনিয়ালিজমের কথা আমরা আগেই বলেছি, Zionism is a settler colonial project.
হুম,
এবং এডওয়ার্ড সাইদ আমার মনে হয় যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ করে রেখে গেছেন আমাদের জন্য। আমার মনে হয় যে এই সময় সেই কাজে আমাদের ফেরা দরকার। তার গুরুত্বপূর্ণ গ্রন্থর নাম হচ্ছে the question of Palestine. এটা প্রকাশিত হয়েছিল 1979 সালে, এবং এখানে একটা অসাধারণ চ্যাপ্টার আছে যার শিরোনাম Zionism from the standpoint of its victims. এবং সেখানে এডওয়ার্ড সাইদকে যদি আমি উদ্ধৃত করি, মোটামুটিভাবে আমার যতটা মনে আছে আর কি, এডওয়ার্ড সাইদ বলছেন যে Zionism has appeared to be an uncompromisingly exclusionary discriminatory colonial project. তো এখন উপনিবেশবাদী প্রকল্প এডওয়ার্ড সাইদই খুব দেখিয়েছেন, তত্ত্বায়ন থিওরাইজ করেছেন যেটা কিভাবে কলোনিয়ালিস্ট এই জায়নিস্ট প্রজেক্টটা কলোনিয়ালিজম এবং ইউরোপিয়ান কলোনিয়ালিজমের সাথে তার যে মিল আছে সেটা দেখিয়ে তারপর নিজেই বলছেন এটা কলোনিয়ালিস্ট প্রজেক্ট ইটসেলফ।
হুম, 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 হুম।
এটা এডওয়ার্ড সাইদেরই ভাষ্য যেটা এসছে তার বই, আবারও বলি, the question of Palestine থেকে। তো এটা তাহলে দেখা যাচ্ছে যে জায়নিজমের আরেকটা টিচিং থেকে আরেকটা বিষয় বেরিয়ে এসছে যে এই জায়নিস্টদের সাথে হিটলার নিজেই একসময় কোলাবোরেট করেছিল, সেই ইতিহাসটা সামনে আনা যা হয় না, এই জিনিসটা লক্ষ্য করেন।
আচ্ছা।